ভারতীয় ররা না, ভারতীয় ররা আমাদের দেশে এখনো ভারতীয় ররা আছে কিন্তু। বাড্ডা বাড্ডা আমাদের দেশে এখনো ভারতীয় ররা আছে।
মিনিমাম 100 প্লাস
100+ এখানে নিহত হয়েছে।
এটা হইলো মেরুল মেরুল
নিহত, আহত আছে
আমি
মেরুল বাড্ডা।
200-র উপরে।
দেখেন দেখেন সবাই, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন সবাই, দেখেন সবাই।
বাংলাদেশের পুলিশ তাহলে এত সিলিন্ডার করতো, এখন এই
ওপেন গুলি করতেছে ওরা, ওপেন গুলি করতেছে ভারতীয় ররা। সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীকে পর্যন্ত গুলি করতেছে।
মেরুল থানা থেকে গুলি করতেছে, কুকুরের মতো মানুষ মারছে, 100 জনের উপরে মরে গেছে,
কুকুরের মতো মানুষ মারতেছে। আপনারা সবাই কই সাহায্য করেন, আপনারা সবাই,
100-র উপরে মরে গেছে, আহতের কোনো শেষ নাই।
সবাই সাহায্য করেন আপনারা, দেখেন সবাই,
এই যে গুলি, গুলি রক্ত, এই যে গুলি
সবাই বাড্ডা আসতে বল।
দেখেন বাড্ডা আসেন সবাই, দেখেন গুলির রক্ত, দেখেন ওখানে লাশ আছে, দেখেন ওই যে ওখানে ব্রাকের সামনে লাশ আছে, দেখেন আপনারা সবাই।
রক্ত, ওখানে লাশ আছে, ওখানে ওই ব্ল্যাকের সামনে, ব্ল্যাকের সামনে চলে যান, ব্ল্যাকের সামনে চলে যান,
কই লাশ কোথায়? দেখেন ওখানে লাশ আছে, দেখেন সবাই, দেখেন ব্রাকের সামনে লাশ রাখছে, দেখেন সবাই। ভারতীয় ররা এখনো আমাদের দেশে আছে, ওরা এখনো আমাদের দেশে গুলি চালাইতেছে।
আর্মিকেও
আর্মি আসছে, আর্মিকে আহত করে দিছে। আমরা কোন দেশে বাস করি?
আর্মির গায়ে দুটা গুলি হলে কত?
থানার সামনে ঘুরে ঘুরে বুলেট মারতে, থানার সামনে ঘুরে ঘুরে ফায়ার করতেছে।
সবার কাছে সাহায্য চাচ্ছি, আপনারা সবাই বাড্ডা আসেন প্লিজ।
মেরুল বাড্ডা, এটা মেরুল বাড্ডা।
মেরুন বাড্ডা, এটা মেরুন বাড্ডা।
প্লিজ একটু সাইড দেন, একটু প্লিজ সাইড দেন।
দেখেন এখানে লাশ আছে, দেখেন ব্র্যাক ইউনিভার্সিটি সবাই লাশ আছে, দেখেন সবাই, দেখেন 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 ভাই, দেখেন দেখেন ভাই,
দেখি প্লিজ প্লিজ। হ্যাঁ, লাইভ কর, লাইভ কর, লাইভ কর।
হ্যাঁ, লাইভে আসছেন, এটাই
হ্যাঁ,
দেখেন ভাই,
খুঁজতেছিলাম, এটাই খুঁজতেছিলাম।
লাইভ আসছে, লাইভ আসছে।
দেখেন ভাই, দেখেন দেখেন একটা লাশ গেল ভাই, দেখেন আপনারা সবাই।
কোটা সংস্কার ইউনিভার্সিটি।
আমরা কোন দেশে বাস করি ভাই?
সবাইকে আসতে বল, সবাই।
সবাই আসেন আপনারা, আপনারা সবাই আসেন, আপনারা সবাই আসেন প্লিজ।
আমি এটাই, কোনো নেট ধরবে না। ওর লাশটা কেউ নিতে রাজি না, ডেড বডি ধরবে না।
ওর লাশটা ডেড বডি কেউ ধরতেছে না ভাই, আপনারা সবাই হেল্প করেন ভাই। ভাই দেখেন ভাই,
দেখেন দেখেন, চিনেন?
ভাই চিনেন আপনারা কেউ ওকে?
ধরেন না, কেউ ধরেন না।
ওনারা কে চিনেন? আপনাকে কেউ চিনেন
না ভাই, আমি আসছি মাত্র, আমি ফার্স্টে জানছি যে কেউ নাই।
ভাই? ওনাকে কেউ চিনেন আপনারা? সবাই দেখেন আপনারা, দেখেন ভাই।
সবাই লাইভ দেখান, লাইভ দেখান।
আমরা দাঁড়িয়ে আছি
ভাই ভারতীয় ররা এখানে এরা এখানে।
Help me, help me, help me.
Help please, help! আপনারা সবাই হেল্প করেন, কেউ নাই এখানে
Save my country, save my country.
Already আমার মনে হয় এটা করা শেষ, অনেকক্ষণ ধরে পড়ে আছে।
দেখি দেখি এখন কি অবস্থা, দেখি দেখি দেখি, এই দেখি দেখি এখন কি অবস্থা বলেন। উনি কি ঠিক আছে এখন?
না, মারা গেছে, মারা গেছে।
মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কেউ নিয়ে যায়, কোনো অ্যাম্বুলেন্স
ভাই, কেউ হেল্প করেন আপনারা, ওনার পরিচয় কেউ জানেন আপনারা? প্লিজ ভাই হেল্প করেন ভাই।
এই উনার কি আছে এখানে?
না ভাইয়া।
উনার চিনে কেউ আছে? কেউ আছে
হ্যাঁ, কে
না, ওনার
চিনেন কেউ আছে?
জানি একজন চিনছে, ডিআইটি না কোথায় থাকে,
দেখি ভাইয়া, আমি একটু দেখি চিনি কিনা, আমি একটু
হ্যাঁ, ওনাকে আসতে বলেন, ওনাকে নেওয়ার
উনি কই গেল?
চিনি কিনা, আমি এলাকার।
যত খরচ লাগে আমি দিব।
তাই হ্যাঁ দিব,
এখন 4 ঘন্টা ধরে পড়ে আছে একেবারে।
এই কি হয়েছে? ওনাকে যদি কেউ আমরা খুঁজে না পাই, ওনাকে আমরা দাফন করবো, আজিমপুর নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ নেন, ওনাকে ব্যবস্থা করে আমি পেমেন্ট দিব, আমি টাকা দিব।
না না, এটাও কথা না আঙ্কেল, সব ঠিক আছে মেনে নিলাম, কিন্তু তার স্বজন তো আছে, শেষ দেখার কি তাদের সুযোগ থাকবে না?
হ্যাঁ লাইট একটু লাইটটা দেখা, লাস্টটা দেখা,
আমরা স্বজন খুঁজতে থাকি।
দেখেন ভাই, লাশটা দেখেন ভাই, দেখেন আপনারা সবাই লাইটে দেখেন, দেখেন আপনারা চিনেন ওনাকে, দেখেন
লাস্টটা দেখা, একটু লাইটটা চালান তো, লাইটটা চালান।
একটু এমন ঘেরাও করেন না, একটু একটু গ্যাপ রাখেন,
দেখেন ভাই, প্লিজ ভাই,
দায়িত্ব নেওয়ার মতো কি আছে এখানে?
লাশ
এখানে দায়িত্ব নেওয়ার মতো কি আছে?
একটু গ্যাপ রাখেন না আপনারা।
আচ্ছা, দায়িত্ব নেওয়ার মতো কি আছে বাবা?
কেন ভাই?
প্লিজ, আমি ওর বাবা, দায়িত্ব নেওয়া
কেউ হ্যাঁ আঙ্কেল, আপনি এটা তার দায়িত্ব নেবেন, তার ফ্যামিলি কি তাকে শেষবার দেখবে না?
না না নিয়ে অবশ্যই দেখবেন, মানে এর কাছে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, সাপোর্ট করার জন্য, হেল্প করার জন্য কি আছে?
এই ওই ভাইয়া, উনি 4 ঘন্টা ধরে এখানে, উনি এখানে 4 ঘন্টা ধরে,
আমি 4 ঘন্টা থেকে তার সাথে,
আপনি তার সাথে?
4 ঘন্টা ধরে দাঁড়ায় আছে এখানে, ওয়েট করতেছে।
আমি ভিতর থেকে আনার পরের থেকে এখানে তার সাথে আছি, আরো বাকি যারা আছে সবাই চলে গেছে।
আপু তুমি তো লাইভে না?
হ্যাঁ
হ্যাঁ লাইভে।
একটু একটু প্লিজ। হ্যাঁ, আমার কোনো কাজ করতেছে না, কোনো ইন্টারনেট।
এই শোনো,
ভাই, ওর কাছে কোনো মোবাইল আছিল?
হ্যাঁ
ভাইয়া এটা থাকার কথা না, মানি ব্যাগ
হ্যাঁ হ্যাঁ, কথা না, এটাই তো।
ওর ব্যাপারটা দেখতেছে কি?
এখন ওর ব্যাপারটা দেখার মতো এখানে আমরা যারা আছি সবাই,
কেউ নাই। হ্যাঁ এটাই, উনি 4 ঘন্টা ধরে আছে,
ওনার ফ্যামিলিকে কেউ চিনে না?
আমি বলি, আমি ওনাকে
ওনার ফ্যামিলিকে কি কেউ চিনে?
হ্যাঁ
একটু একটু আমি লাইভে
একটু হেল্প করেন ভাই, একটু হেল্প করেন, ওনার ফ্যামিলিকে একটু চিনে প্লিজ, আপনারা একটু হেল্প করেন, ওনার ফ্যামিলি একটু শেয়ার করেন, শেয়ার করেন ভাই, একটু হেল্প করেন ভাই, ওনার ফ্যামিলিকে খুঁজে বের করেন।
একটু শেয়ার, আপনারা একটু বেশি বেশি শেয়ার করেন এটা। আচ্ছা থাক, ধরেন না, ধরেন না, কেউ বডি ধরেন না।
4 ঘন্টা যাবত ওনার লাশ পড়ে আছে এখনো ভাই।
ওরে ফেসটা দেখা, ফেসটা লাইটটা মারেন তো, লাইটটা মারেন।
ভাইয়া প্লিজ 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 ভাই, আপনারা হেল্প করেন ভাই, ওনার ফ্যামিলিটাকে খুঁজে বের করেন ভাই, প্লিজ আপনারা শেয়ার করেন আপনারা।
একটু একটু একটু
একটু বাবা প্লিজ, একটু জায়গা ছাড়েন,
ভাইয়া, ভাইয়া মুখটা
ওদিকে লাইট করে দেন, ওদিকে লাইট করে দেন, ওদিকে লাইট করেন, যান ওদিকে যান।
লাইট করো, ওদিকে লাইট করো, লাইট কর, লাইট করে এটা।
ভারতীয় রনা এখানে অনবরত গুলি ছাড়তেছে, সেনাবাহিনী আসছে, বাড্ডা পুলিশ অনবরত গুলি ছড়তেছে, অনবরত।
ভারতীয় র পুলিশ। হ্যাঁ,
ভারতীয় রনা এখনো যায় নাই।
তারা এখানে হেল্প করেন, সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন,
এখানে হেল্প করেন আপনারা, প্রশাসনের লোক কারা আছেন প্লিজ হেল্প করেন আপনারা, আমাদের ছাত্রদেরকে বাঁচান আপনারা, জনগণ এগিয়ে আসেন আপনারা।
জনগণ এগিয়ে আসেন। রামপুরার দিকে, রামপুরার দিকে, বাড্ডা থানা, বাড্ডা থানা, ব্রাক ইউনিভার্সিটির পাশেই।
Merul stand, Merul bus stand,
আবার বলেন ঠিকানাটা একটু আবার বলেন।
Merul bus stand, 17 number DAD পর্যন্ত, 17 নম্বর ডিএডি পর্যন্ত এখানে।
Merun bus stand, Badda থানা, বাড্ডা থানা, 17 নম্বর গেটে দেখেন আপনারা সবাই, ওখানে অনবরত গুলি ছুটতেছে ওরা, অনবরত।
বাড্ডা থানার ভিতরে লুকিয়ে আছে।
একটা প্রশাসন নাই এখানে। সেনাবাহিনীর লোক আসার পরে ওদেরকেও ভারতীয় র পুলিশ গুলি করছে। আমার দেশ কি ভারতের দেশ না বাংলাদেশ দেশ?
হ্যাঁ,
হ্যাঁ, আমার দেশ কি ভারত? আমি বাংলাদেশে থাকি, তাহলে ভারতীয় পুলিশ কেন আমার দেশে আসবে?
দেখেন কিভাবে গুলি করছে।
সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন, এদিকে সবাই এদিকে চলে আসতে বল, সবাইকে এদিকে চলে আসতে বল, সবাইকে বল চলে আসতে, যে এদিকে আসেন, সবাই এদিকে আসেন, সবাইকে এদিকে চলে আসতে বল।
কোনো প্রশাসন নাই, কোনো প্রশাসন নাই, কেউ নাই, প্রশাসনের লোকেরা কেউ নাই।
না, কেউ নাই এখানে। ইন্ডিয়ান র আর ওই যে ইয়া কি জানি পুলিশ।
ইন্ডিয়ানরা আমার দেশে কেন আসবে?
যে কয়টা গুলি মারতেছে সব
আমার দেশে ইন্ডিয়ানরা কেন আসবে?
সারা বাংলাদেশের পুলিশ সারেন্ডার করছে, কিন্তু বাড্ডা থানা করে নাই।
এটা আমার দেশে ইন্ডিয়ান, আমার দেশ বাংলাদেশ, আমার দেশে ভারতের র কেন আসবে? খানকি মাগি মরলো না কেন?
হাসিনা খানকি মাগিটা করে দিয়ে গেছে, বুঝছেন?
ওদিকে দেখা, ওই যে গেটটা দেখা, লাইফে গেটটা দেখা,
ওই দেখেন, দেখেন অবস্থা, দেখছেন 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 অবস্থা?
ইন্ডিয়া ঢুকাইছে হাসিনা খানকি।
সবাইকে দেখা, সকল জনগণকে দেখা।
সবাই দেখেন, দেখেন অবস্থা, দেখেন দেখেন,
ডিরেক্ট হেডশট মারতেছে।
ডিরেক্ট রেড শট মারতেছে, দেখছেন অবস্থা? ওই যে দেখেন, দেখেন, ভিআইপিরা সবাই পালায় যেতেছে, ভিআইপিরা সবগুলো পালায় যেতেছে।
লাইট দিয়ে একটু ধরেন না, তাহলে তো ক্লিয়ার দেখা যাচ্ছে।
এখানে 100-র উপরে গুলি রাখছে, 100-র উপরে।
এখনো 20টা লাশ আছে থানার সামনে, থানার সামনে
এখনো থানার সামনে 20টা লাশ পড়ে আছে, এখনো লাশগুলো আনতেও দিতেছে না ওরা।
আমাদের লাশগুলো আনতে দিতে দেন।
বা চিন্তা করেন,
সেনাবাহিনী দুইবার এসে ফেরত গেছে, এটা বলে
সেনাবাহিনী দুইবার এসে ফেরত গেছে। আমি ওই যে দেখেন, দেখেন
সেনাবাহিনী দুটা গুলিও লাগছে।
এই গেটটা একটু নে, এই গেটটা একটু দেখা লাইফে, এই গেটটা একটু দেখা। হ্যাঁ, এই যে ভিতরে পুলিশ আর রয়্যাল লোক।
দেখছেন, দেখছেন, ভিতরে পুলিশ আর রয়ের লোক, সব ভারতীয় লোকের দালালের বাচ্চারা, সব খানকির পোলাগুলো এসে ঢুকছে বাংলাদেশে। মাদার চোদের বাচ্চা, সন্ত্রাসের বাচ্চারা, সব ভারতীয় ওগুলা ঢুকছে।
100 লোক মারা গেছে এই আজকের।
আমার দেশে ভারত কেন থাকবে? আমার দেশে কেন ভারত থাকবে? এই দেশটা আমার বাংলাদেশ। কোন খানকির বলা আছে সাহস সামনে আয়। মাদার চোদ,
100 লোক মারা গেছে সন্ধ্যাবেলায়।
কোথায় প্রশাসন? কোথায় সরকার? লোকেরা কি দেখে না এখন কিছু?
আর্মি দুইজন গুলি খাইছে,
এতগুলা ভাইগুলো যে মরে গেল, ওইগুলো কি হবে? লাশটা তো 4 ঘন্টা যাবত পড়ে আছে, ওইটার কি হবে?
দুইজন সেনাবাহিনী গুলি খাইছে।
দুইজন সেনাবাহিনী গুলি খাইছে। আমার দেশে এসে ভারত নেতাগিরি করে, কোন বালের বাপ আব্দুল্লাহ ওরা, কোন চ্যাটার বালের আব্দুল্লাহ?
5টার সময় সেনাবাহিনী গুলি খাইছে দুইজন।
হ্যাঁ, ভারতীয় কি করে বাংলাদেশে? কে ঢুকাইছে ভারতকে?
ভারতীয় রিয়েল বুলেট লাগাইছে,
রিয়েল বুলেট মারতেছে। কার সাহস হলো পারো?
এদিক দেখা, পুরোটা দেখা, একটু পুরোটা একটু পুরোটা লাইভ।
পুরো গালি গুলি কইরা কি করছে দেখেন, ওপেন ফায়ার করছে এরা, ওপেন ফায়ার করছে, ওপেন ফায়ার, একদম ওপেন ফায়ার।
হ্যাঁ, ওপেন গুলি করছে। AK-47,
AK-47 দিয়ে ওপেন ফায়ার করছে। দেখেন অবস্থা, দেখছেন? এই যে গুলির অবস্থা দেখছেন, গুলির অবস্থা দেখছেন? AK-47 দিয়ে দেখেন, দেখেন অবস্থা কি দেখছেন, দেখছেন?
এটা অরিজিনাল গুলি, এটা অরিজিনাল গুলি।
AK-47 দিয়ে গুলি করছে, অবস্থা কি দেখছেন?
শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করেন।
এটা বাড্ডাতে দেখছেন অবস্থা কি? হ্যাঁ, ভারতীয়রা আমার দেশে এসে কেমনে গুলি করার সুযোগ পায়?
জায়গায় জায়গায় প্রত্যেকটা জায়গায়
কে দিছে ওদেরকে সাহস?
কিভাবে গুলি করছে দেখছেন? এটা কি সাধারণ মানুষ করে? এটা কি জঙ্গিরা করে? কে করছে এটা? আপনারা কি বলবেন এটা জঙ্গি করছে? এটা নাশকতা? আপনারা বলবেন এটাকে? হ্যাঁ, দেখেন, এই যে দেখেন অবস্থা দেখছেন?
পিছনে দেখেন, পিছনে আগুন।
এত বড় একটা গাড়ির গুলি কিভাবে গুলি করছে ওরা, এই যে দেখেন, দেখছেন অবস্থা?
পিছে দেখেন, পিছে দেখেন।
দেখছেন এগুলো সব AK-47 এর গুলি। বলবেন জঙ্গি করছে, নাশকতাকারী। হ্যাঁ, বিশ্বকে আপনারা কি দেখাইতে চান? নাশকতাকারী জঙ্গি?
একটু জুম দিয়া ভালো করে একটু দেখেন, একটু একটু দেখেন।
হ্যাঁ,
যে যায় তাকেই ফায়ার করছে, যে যায় তাকেই ফায়ার করছে।
হ্যাঁ,
আমরা কোন দেশে থাকি?
ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, যাও, ওই সাইডে যাও।
কোন দেশে থাকি আমরা? হ্যাঁ, কোন দেশে থাকি? আমরা কি অধিকার চাইতে পারবো না? অধিকার চাওয়ার অধিকার নাই আমাদের? কেন আমার দেশে ভারতীয়রা গুলি করবে? কেন করবে ভারতীয়রা গুলি? মানুষ কি মরছে? জনগণ কি মরছে?
সবাই আতঙ্ক আছে।
সবাই আতঙ্কে আছে, দেখেন অবস্থা, সবাই আতঙ্কে আছে ভাই, কেউ ভালো নাই আমরা। এই যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে দেখছেন অবস্থা?
এটাকে লাইভ দেখা। হ্যাঁ, সবাইকে এদিকে আসতে বলতে হবে, সবাইকে বল।
সবাই আসেন আপনারা, সবাই আসেন আপনারা, প্লিজ হেল্প করেন প্লিজ। ভারতীয় রদেরকে সুযোগ দিবেন না আমার দেশ দখল করার। দেশটা আমার, আমাদের, আপনারা সবাই হেল্প করেন। দেখেন এই যে অ্যাম্বুলেন্স নিয়ে যাইতেছে, এই যে এখান দিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে যাইতেছে। লাশগুলা কি এখনো থানার সামনে পড়ে আছে? লাশগুলো এখনো থানার সামনে পড়ে আছে, এখনো লাশগুলো কেন যাইতেছে? লাশের হদিস পাওয়া যাইতেছে না, ফ্যামিলি পাওয়া যাচ্ছে না। আপনারা প্লিজ হেল্প করেন। থানার সামনে 20টা লাশ পড়ে আছে।
ওই 20 ক্লাস পড়ে আছে থানার সামনে।
আমাদেরকে কৌশলী হইতে হবে। সবাই একটু শোনেন, সবাই প্লিজ একটু আমার কথা শোনেন। সবাই একটু ভাই এদিকে আসি, একটু এদিকে আসি, একটু কথা শোনেন। সবাই একটু এদিকে আসেন, আমি কথা বলি, একটু শোনেন
ভাই এদিকে আসেন, আরে বাইরে এদিকে আসেন না, এই রাস্তায় মানুষ এগুলো এদিকে,
ভাই। সবাই আমাদের,
সবাই ধরুন, সবাই আসেন,
এদিকে
সবাই এদিকে আসেন,
ভাই
আসেন,
সবাই এদিকে আসেন প্লিজ ভাই, সবাই এদিকে আসেন একটু।
আসেন।
যে সাপোর্ট লাগে, টাকা পয়সা ফিনান্সিয়াল যত কিছু লাগে লাগবে না।
সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন।
এদিকে আসেন, এদিকে ডাক দেন রে ভাই, ডাক দেন, সবাই ডাক দেন।
সবাই কথা শুনতেছেন পিছন অব্দি?
আমার বাসা তো এখানে, আমার
সবাই চুপ থাকি একটু, আমি কথা বলি শোনেন।
নিয়ে আসেন, পেমেন্ট আমি দিব, নিয়ে আসেন টাকা আমি দিব।
পুরা বাংলাদেশ স্বাধীন, একটু চুপ, একটু চুপ।
আচ্ছা, ওদেরকে কথা বলতে দাও।
পুরা বাংলাদেশে মনে হয় আমরা বাড্ডায় এখন আতঙ্কে আছি, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস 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 ইয়েস।
এখন কথা শুনেন, আমাদেরকে
উল্লাস করছে, আমরা বিষয় উল্লাস করতে পারছি।
আস্তে
আরে ভাই চুপ থাকেন,
চুপ থাকেন। আমাদেরকে এখন কৌশলী হইতে হবে, আবেগী হইলে চলবে না।
না না না, আপনি
এখন যদি আমরা মারা যাই সেটা হচ্ছে আমাদের বোকামের কারণে আমরা মারা যাবো।
হ্যাঁ বোকামির কারণে। ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ ঠিক আছে,
সব থেকে বড় কথা হচ্ছে এটা। এখন কেউ মরলে যদি যায় বুক পাইতে দেন আবু সাইদের মতো, আপনারা কিন্তু শহীদ হবেন না।
কেউ শহীদ হবেন না,
কারণ আপনারা জানেন যে গুলি লাগবে বুকের মধ্যে। আবু সাইদ কিন্তু বুকের মধ্যে গুলি লাগবে সেটা জানতো না। কথা বুঝতেছেন আপনারা? এখন শোনেন, এই এলাকায় যাদের বাসা আছে একটু সাহস করেন। আর আমরা সব থেকে বড় কথা হচ্ছে আজকে এখান থেকে ওদেরকে ক্লিয়ার না করা অব্দি, ওদের কিছু একটা করা না অব্দি আমরা যাবো না।
কেউ যাবেন না, কেউ না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শুনেন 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 শুনেন, আপনাদের খাওয়ার ব্যবস্থা যদি হয়, যদি লাগে আপনাদের খাবার লাগে, আমরা ব্যবস্থা করব।
এই আমি খাওয়াবো, সবাই থাকবেন।
আছি আমরা।
শোনেন শোনেন, সমস্যা নেই, লাগবে।
এরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন বিল্ডিং এ মসজিদে অবস্থান করছে।
শোনেন শুনেন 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 শুনেন, সবাই একটু চুপ থাকেন, সবাই একটু আমার কথা শোনেন। এখানে জাস্ট আমরা যদি 50 জন পোলাবানো থাকি কিচ্ছু করতে পারবে না। কারণ বলেন,
পাশে কটা ছাদ আছে থানার সাইডে?
বলতেছি, এগুলো বলতেছি, এগুলো
এখানে পাম্প আছে না? পাম্প আছে, আমরা তো লড়ছি, লড়ছি না? আমি কিন্তু আমরা খিলগাঁও থানা চালাই দিচ্ছি, ঠিক আছে?
পাশা বের হয়ে গেছে।
কিছু তেল ব্যবহার করেন, আমিও থাকবো।
হ্যাঁ,
প্রত্যেকটা ছাদের তালা খুলতে বলেন।
না না না, শুনেন শুনেন শুনেন, আমি আপনাকে বলি, আমরাও এটা ভাবছিলাম, বাট কয়েকজন, আমার কথা শেষ করি, কয়েকজন আমি যখন মসজিদে অ্যানাউন্স করার জন্য পাঠাইছি তখন থেকে বলে, ওরা অ্যানাউন্স করতে যখন গেছে, গেট যখন বলছে যে গেটটা খোলেন উচ্চ সাহেব, আমরা অ্যানাউন্স করব, তখন মসজিদের ভিতর থেকে নাকি গুলি শুরু হয়েছে।
ভাই শুনেন,
ওরা মোস্ট প্রবাবলি
বিল্ডিং এর ছাদে, ছাদে লোক আছে,
আমরা ধারণা করতেছি ওরা ওই যে কয়েকটা বিল্ডিং এর সাথে মসজিদের মধ্যে অবস্থান নিছে খুব সম্ভবত। সব থেকে বড় কথা হচ্ছে ওদের সামনে যে পড়বেন সে মারা যাবেন, এটা শিওর থাকেন।
হ্যাঁ ওদের কাছে ইউজ
ওদের কাছে পর্যাপ্ত বুলেট আছে।
বোকামি করা যাবে না, কোনোভাবে বোকামি করা যাবে না। এখন শুনেন, সব থেকে বড় কথা, এখানে আমরা এত মানুষ থাকবো না, সবাই আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পিছনে যতগুলা গলি আছে ওইখান দিয়ে কিন্তু 20-30টার উপরে গলি আছে, কথা বলছেন?
হুজুরও গেট খোলে না, পেছন দিয়ে ওদের আটকে দেবো।
ওইখানে সবগুলা গলির মধ্যে যে আপনারা বসে থাকেন, চা বিড়ি খান, চা বিড়ির টাকা আমি দিয়ে দিচ্ছি, কথা বলছেন আপনারা?
ভাই আমি আপনাকে বুঝাই বলি, আমার বাসা এখানে। এই থানায় পুলিশ যারা আছে এরা কেউ এই রাস্তাগুলো চিনে না, বেরো রাস্তাগুলো চিনে না। এখন বর্তমানে থানায় ডিউটি করে পার্টিগত পোলাব্যাংক যারা আছে এরাই মহল্লা, এরাই মহল্লার কাউন্সিলের লোক, এরাই মহল্লা থেকে ওরা সব পয়েন্ট গুলো চিনে,
হ্যাঁ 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 বলেন বলেন, হ্যাঁ বলেন,
আপনি চিনেন?
কোথা থেকে বের হইতে হবে, কোথা থেকে বের হইতে হবে, আর পয়েন্ট গুলো চিনে।
হ্যাঁ হ্যাঁ
চিনবে না, চিনবে না,
হ্যাঁ, আপনারা এইখানে কয়জন অবস্থান করেন আর 30 জন করে একটা টিম সাজান।
এখানেই থাকেন সবাই।
50 50 জন, 50 জন।
আমি আপনাদের পয়েন্টগুলো দেখাই দেবো, পয়েন্টগুলোতে আপনি আক্রমণ করেন,
শোনেন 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 শোনেন
পিছনে বাইরে যা,
পয়েন্টগুলো স্টপ করেন।
শোনেন শোনেন শোনেন,
পিছনে বাইরে।
এখানে পুলিশ যারা আছে
ঠান্ডা মাথায় কাজ করতে হবে।
আমাদের এই আঙ্কেল সবগুলো রাস্তা মোটামুটি চিনে, এলাকার পোলাপান যারা আছেন সবাই চিনেন মোটামুটি।
পুলিশ রাস্তা চিনে না।
30 জন 30 জন করে প্রত্যেকটা পয়েন্টে যা বসে থাকেন।
প্রত্যেকটা পয়েন্ট ব্লক করে দেন, এরা যেন বের হইতে না পারে।
এখানে আমাদের এত মানুষ লাগবে না, এখানে যারা আছে সবগুলো বাঘের বাচ্চা, আমরা সবাই বাঘের বাচ্চা, কথা হচ্ছে?
না।